ভিসি হতে আমার কোনো অর্থ লাগেনি, তাই আমাকেও কাউকে অর্থ দিতে হবে না। কোনো অনিয়ম ও সন্ত্রাসী কার্যকলাপ খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে হতে দেওয়া যাবে না। সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নবনিযুক্ত vice chancellor professor doctor Mohammad Masud একথা বলেন। খুলনা প্রতিনিধি এম রোমানিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার সকালে বিশ্ববিদ্যালয়ের সভাকক্ষে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় ডক্টর মোহাম্মদ মাসুদ আরও বলেন, একটা চ্যালেঞ্জের মধ্য দিয়ে আমি এই পদে এসেছি। চ্যালেঞ্জ মাথায় রেখে আমি সামনের দিকে যেতে চাই। যাদের বিরুদ্ধে অভিযোগ আছে সেগুলো সঠিকভাবে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। বিশ্ববিদ্যালয়ের মধ্যে সন্ত্রাসী কার্যকলাপ, মাদক সেবন এবং বহিরাগতদের প্রবেশ একদমই নিষেধ করার কার্যক্রম প্রক্রিয়া চলমান। গত পনেরো বছরে দুইজন নিরীহ মানুষ নৃশংসভাবে খুন হয়েছে এই বিশ্ববিদ্যালয়ে। তাদেরও সঠিক বিচার হবে ইনশাল্লাহ। শিক্ষার্থীদের পড়ালেখার আরও উন্নয়নের জন্য ইতিমধ্যে বিভিন্ন দপ্তরে দায়িত্ব নতুনভাবে বন্টন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রকৌশলী আনিসুর রহমান ভূঁইয়া।